কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সংগ্রামে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি মানে না কেবল মিনতি করি অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে তব বিধবা কহিল কাঁদি স্নান লব কোনো মতে এক ধারে ভেজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি জলে কোলে মাসির বুকে সম্মত হইল বিপ্র মক্ষদা সত্তর প্রস্তুত হইল মাধে জিনুষ পত্তর প্রণবিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসে দেখে সে তা আগে ভাগে ছুটি রাখাল বসিয়ে আছে তরি পড়ে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হে তা কেন ওরে মা শুধালো সে কহিল যাইবে সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমায় পুনরায় ধীর চোখ চক্ষু সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তারে বাহু ধরি টানা টানি করে সে রহিল সে তরণী আকরে অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে হা থাক থাক সঙ্গে যাক মার আগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনার কানে মায়ের বক্ষ বিধিয়া কাঁদিয়া ওঠে মুধিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্পদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্য দালকের মুখে শুনে সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিবো মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে তুরন্ত রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি থাকেনি কোথাও কোথা নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাকাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি বিপ্ত স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদ নদী অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত করে গ্রাম যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হুলু মেলা তরণী তরিতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতে রাখালের গৃহ কত প্রাণ মাসির কোলের লাগে জল শুধু জল দেখে দেখে তা চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটির লিষ্ঠুর ললুপ লেলিও জিহ্বা সর্প সমগ্র খল জল জল ভরা তুলি লোক বৃক্ষফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তো মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বপদ্রব সাহা আনন্দ ভমন শ্যামল কমলা যেথা যে কেহই থাকে অদৃষ্ট দুবাহু মেলি টানেছে তাহাকে অহরহ কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত শান্ত বক্ষ পানে চঞ্চল বাল কাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎস কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তেমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেত আসার সংবাদে ফিরিল তরির মুখ আর্তনাদে কাছিতে পরিল কল শব্দগীতে সিন্ধুর বিজয় রত পলিশ নদীতে আসিল জোয়ার মাঝি শরী তরিতে উত্তর মুখে খুলে দিল তরী রাখাল শুধায় আসে ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ পথে বাঁধিল সময় জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাম তরণী তীরে কণ্ঠে বার বার কহে যাত্রী দল কোথা চারিদিকে কীর্তন মত্ত জল আপনার রুদ্র নৃত্য দেয় করতালি লোক লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নিল মনোরেখা অন্যদিকে লুপ্ত ক্ষুব্ধ হিংস্র বাড়ির আসি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী অদ্ভুত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টলমল তরি শান্ত মাতাল ভুর সম তীব্র শীত বোধ পবনের স্বনে মিশিয়া ত্রাসের হিম নর নারী গণে কাঁপায় যে কেহ হতবাক কেহ কুয়া করে ছাড়ে উদ্ধ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু বুদি করে জব জননীর বুকে রাখা লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝে ডাকি কহে সবে বাবারে দিয়েছ ফাঁকি তোমাদেরকে যা মেনেছ দেয় নাই তাই এত ঢেউ অসময়ে পান, শুনো এই বালা করো মানদ রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার স্বনে যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ছলকে মাঝি কয়ে পুনর্বার দেবতার ধনিকে যায় ফিরায় লো এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠে কহিল তখনই মক্ষধারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাওতারে ফেলে এক বাক্যে গর্জে উঠে তোরাসে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর হে দাদা ঠাকুর রক্ষা করু রক্ষা করু দুই দৃঢ় করে রাখালের রে প্রাণ পণে পক্ষে চাপি ধরে গর্জিয়া গর্জিয়া উঠে র কহিল ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা ও নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলে দেবতারে শেষকালে আমি রক্ষা করিবেন সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তো ওই ডুবাইবি সাগরে মুখ্যতা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রসবসে ও গো অন্তর্যামি সেই সত্য সে যে কত দূর তুমি কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননের অন্তরের কথা বলিতে বলিতে যত মেলে মাঝে দাঁড়িয়ে বল করে রাখালের নিলেও ও ছিঁড়ে কাড়ে মার বক্ক হতে চুমুরি দুই আখি ফিরায় রইল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কি তার সহসা মর্মে মর্মে আঘাত বিদ্যুতের কষা ধ্বংস ছিল বৃশ্চিক ধ্বংস মাসি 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 পেন্নিল বহেন্যের শালা রুদ্ধ কর্ণে আসে নিরুপায় অনাথের অন্তিমের রাগ চিক্কারে উঠিল বৃত্ত রাখ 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 চোখেতে হেরিল চাহে মর্ছি আছি পরে চরণে তাহার মুহূর্তের তবে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলিয়ার্ত চোখ মাসি

উঠিল না সূর্য গেল অস্তা চরে